আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন, মেডিসিন, চর্ম এবং যৌনরোগে অভিজ্ঞ। বর্তমান সময়ে কিন্তু দাউদ, খোসপাসরা, একজিমা, সোরিয়াসিস ইত্যাদি চর্মরোগগুলো ব্যাপক আকারে ছড়িয়ে পড়েছে। তো যাদের শরীরে স্ক্যাবিস রয়েছে বা খাজলি রয়েছে বা খোসপাসরা রয়েছে, তাদের জন্য কার্যকরী একটি লোশনের নাম হলো লোরিক্স প্লাস লোশন। যাদের স্ক্যাবিস রয়েছে বা সারা গায়ে খাজলি রয়েছে, চুলকানোর কারণে রাতে ঘুমাতে পারেন না, সেক্ষেত্রে শুধু আপনি লোরিক্স প্লাস লোশনটি ব্যবহার করবেন। যারা প্রাপ্তবয়স্ক রয়েছেন তারা মুখ বাদে সারা গায়ে এই মলমটি লাগাবেন। মলমটি লাগানোর 8 থেকে 10 ঘন্টা পর কুসুম গরম পানিতে গোসল করে ফেলবেন এবং এই মলমটি 7 দিন পর পুনরায় একই নিয়মে ব্যবহার করবেন। স্ক্যাবিস একটি ছোঁয়াচে রোগ, যার স্ক্যাবিস হয় তার কাপড় চোপড় একটু আলাদা করে রাখবেন। লোরিক্স প্লাস লোশনটি শুধুমাত্র স্ক্যাবিস বা খোসপাসরার জন্য ব্যবহার করা যায়, অন্যথায় এই মলমটি ব্যবহার করা যাবে না। পাশাপাশি চুলকানির জন্য ট্যাবলেট ফেক্সো 120 mg, যাদের বয়স 18 বছর উপরে তারা দৈনিক একটি করে ট্যাবলেট সেবন করবেন। প্রাথমিক অবস্থায় স্ক্যাবিস হলে এই মলমটি ব্যবহার করার পর যদি ভালো না হন তাহলে দ্রুত একজন ডাক্তারের শরণাপন্ন হয়ে চিকিৎসা গ্রহণ করুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।